Hello guys, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? I hope কি প্রত্যেকেই খুব ভালো আছো। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। বর্তমানে আমাদের স্ক্রিন বারটা লক্ষ্য করলেই দেখতে পাবেন, এখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমাদেরকে 3 জিবি ইন্টারনেট 7 দিন মেয়াদে কিন্তু ফ্রিতে দেওয়া হয়েছে। আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন যে কোনো সিমে। এখানে কিন্তু 3 জিবি ইন্টারনেট রবি এয়ারটেল সিমে কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা যদি রবি এয়ারটেল সিমে 3 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান, তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা আপনি ফার্স্ট ও লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন, তাহলে কিন্তু বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। আপনারা যদি আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনারা টেনে হেসড়ে ভিডিও দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন না। অনেকেই কমেন্ট করবেন যে ভাই আমি অফারটা নিতে পারলাম না, অফারটা দেখতে পারলাম না, অফারটা চালাইতে পারলাম না। মূলত কিন্তু সেই অফারটা কিন্তু নিতে পারবেন না। এখান থেকে 3 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য ফার্স্ট টাইম এখান থেকে আপনার দুইটা কাজ করতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের এই JTECH 24 YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওতে লাইক করতে হবে, লাইকের সাথে অবশ্যই অবশ্যই আপনার কমেন্ট করতে হবে যে আমি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 3 জিবি ইন্টারনেট নিতে চাই। আর কে কোন সিমের অফারটা চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাই যাবেন। পরবর্তী নেক্সট টাইম ভিডিওটা নিয়ে আসার জন্য চেষ্টা করব। অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করবেন। ওকে, তো ফার্স্ট টাইম এখান থেকে অফারটা নেওয়ার জন্য অবশ্যই এখান থেকে দেখেন লাল কালার অথবা কালা কালার অথবা সাবস্ক্রাইব বাটন থাকবে, ঠিক আছে। এই সাবস্ক্রাইব বাটনটার উপর একটা প্রেস করবেন, পাশে থাকা বেল বাটনটিকে অলে প্রেস করে রাখবেন। এখান থেকে যদি আপনি অলে প্রেস করে রাখেন তাহলে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো কিন্তু সবার আগে আপনি দেখতে সুবিধা হবে। আর এখান থেকে আপনি লাইক বাটন অপশনটার উপর একটা প্রেস করবেন, আর কমেন্টে আমি যা যা বললাম এখান থেকে কে কোন সিমের অফারটা চান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাই যাবেন। আর অবশ্যই এখান থেকে কে কত জিবি পাইলেন এটাও কিন্তু জানাই যাবেন। এখান থেকে আপনার অফারটা নেওয়ার জন্য সরাসরি আপনার ফোন থেকে চলে যেতে হবে আপনার ফোনের ডায়াল প্যাড অ্যাপ্লিকেশনে। ডায়াল প্যাড আসার পর এখান থেকে আপনার যে কাজটা করতে হবে, সরাসরি আপনাদেরকে আমি যে কোডগুলো দেখাবো আপনারা সেই কোডগুলো ভালোভাবে ট্রাই করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অফারটা নিতে পারবেন। আর পরবর্তী যে ভিডিও আসবে, ঠিক আছে, জিপি ও বাংলালিংক টেলিটক সিমের ভিডিও আসবে, অবশ্যই এখান থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এয়ারটেল সিমে প্রথমে এখান থেকে আপনি টোটাল নিতে পারবেন 1 জিবি, আর রবি সিমে নিতে পারবেন 2 জিবি, ঠিক আছে। সেই কোডটাই দেখাবো। এখান থেকে আপনি নেওয়ার জন্য *212, তারপর এখান থেকে আপনার যে কাজটা করতে হবে সরাসরি তারপর স্টার স্টার ডায়াল করে দিবেন। ডায়াল করার পর এখান থেকে আপনার 39 স্টার, তারপর এখান থেকে আপনার 1 হ্যাশ, ঠিক আছে। এই যে এই কোডটা ডায়াল করবেন তাহলে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনি 1 জিবি ইন্টারনেট পাবেন, টোটাল কিন্তু 7 দিন মেয়াদে। আর এখন যে কোডটা দেখাবো এই কোডটা ডায়াল করার সাথে সাথে আপনি 2 জিবি ইন্টারনেট পাবেন রবি সিমে, তাও আবার এখান থেকে 7 দিন মেয়াদ থাকবে। এটা ডায়াল করার জন্য এখান থেকে আপনার সরাসরি *121*। আমি আবারও বলছি, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ ভাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইবের সাথে অবশ্যই অবশ্যই লাইক। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে *121, তারপর এখান থেকে 39 স্টার, তারপর এখান থেকে 2 হ্যাশ, ঠিক আছে। এই কোডটা ডায়াল করে দিব, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখান থেকে আমি 2 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। আর সব কিছু মিলে এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটা। অনেকে এমবি পাবেন, অনেকে এমবি পাবেন না, সেই ক্ষেত্রে কেউ মন খারাপ করবেন না, কারণ এই অফারগুলো আপনার 100% পার্সেন্টের ভিতরে এখান থেকে 30% লোকের দেওয়া হয়, সেক্ষেত্রে অনেকেই পাবেন, অনেকেই পাবেন না। আর কেউ যদি না পেয়ে থাকেন, পরবর্তী নেক্সট ভিডিওতে আপনাকে এমবি দেওয়ার চেষ্টা করব। এর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।